দর্শক সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে দেখুন এই একটি গাছের সঙ্গে আমি দাঁড়িয়েছি। তো এই গাছটি হয়তোবা অনেকে চিনে থাকবেন। এই গাছটি একটি ঔষধি সম্পন্ন গাছ, এটা একটি তুলসী গাছ। তো এই তুলসী গাছের মধ্যে বিভিন্ন প্রজাতি আছে, যেমন আছে বাবু তুলসী বা রাম তুলসী, আরেকটা আছে কৃষ্ণ তুলসী, অর্থাৎ সেটা হচ্ছে কালো রং, কালো পাতা, আর এটা একটু সবুজ পাতা। তো আরেকটি আছে দেশি তুলসী, সেটা হচ্ছে ছোটো ছোটো পাতা, যেগুলো সাধারণত আমাদের বাড়ি ঘরে অনেকেরই এই গাছ আমরা রোপণ করে থাকি, বা রোপণ না করলেও অনেক সময় ওই বীজ থেকে চারা হয়ে থাকে। তো আজকে এই যে গাছ আমি রাস্তার পাশে দেখতে পাচ্ছি, আমি জানতে পারলাম যে এক দিদি এখানে এই গাছ রোপণ করেছেন। সে দিদিকে আমি পেয়ে গেছি, দিদির সঙ্গে আমি একটু কথা বলতে চাচ্ছি। আচ্ছা দিদি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
তো আমি জানলাম আপনি নাকি এই গাছ রোপণ করছেন। তো এই গাছ সম্বন্ধে কিভাবে রোপণ করলেন, কবে রোপণ করলেন?
এটা করেছি এই এক বছর হয় রোপণ করেছি, এবং এই গাছটা বিভিন্ন রোগের জন্য ব্যবহৃত হয়।
বা হ্যাঁ হ্যাঁ
কিডনি, লিভার, হার্ট, মাসেলের ব্যথা এবং নার্ভের রোগ সব কিছু, এবং বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি, বড়দের জ্বর, সর্দি, কাশি হিসাবে এই গাছের পাতা ব্যবহৃত হয় এবং এর বীজও ব্যবহৃত হয়।
হুম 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 হুম
বীজটা শুকিয়ে গুঁড়ো করে রেখে দিলে গরম জলের সাথে সেইটা বাচ্চাদের আবার খাওয়ালে জ্বর, সর্দি, কাশি কমে যায় এবং বড়দেরও কমে যায়।
হুম। তো আসলে গাছ আমাদের পরম বন্ধু, গাছকে আমরা ভালোবাসবো, গাছ আমরা। তো বন্ধুরা, আমি এই দিদিকে একটু প্রশ্ন করব। আচ্ছা, আপনি বাড়িতে গাছ রোপণ না করে এই রাস্তা রোপণ করলেন কেন?
এটা জনগণের জন্য লাগিয়েছি এবং জনগণের যাতে উপকৃত হয় সেই জন্য।
হুম হুম। তো আসলে দিদির যেটা মন মানসিকতা বুঝলাম যে এই রাস্তার পাশে এই গাছ লাগানোর অর্থ আছে, দিদিটা বলেছে,
এই পাতা এরকম।
কারণ এই রাস্তা দিয়ে অনেক লোক চলাচল করে, এই যাতে এই গাছটি সবাই ব্যবহার করতে পারে, এটা উপকৃত হয়, এই কথাটা চিন্তা করেই দিদি এই গাছ এখানে রোপণ করেছেন। আমি দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তার এই মহৎ উদ্যোগের জন্য, তার এই গাছের প্রতি ভালোবাসার জন্য। আসলে আমরা সকলেই যদি এভাবে গাছ রোপণ করি তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, আমরা গাছ থেকে অনেক উপকার পাবো। গাছের যে ঔষধি গুণাগুণ রয়েছে সেটা আমরা ওষুধ না খেয়ে এই সরাসরি গাছ থেকে, গাছের পাতা থেকে আমরা সেই উপকারটা পাবো। তো আসলে বন্ধুরা, আপনাদের কাছে বেশি বেশি করে গাছ রোপণ করেন, তাহলে আমরা সকলে রোগমুক্ত থাকবো। আর আমার গাছ যেমন আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের অনেক ধরনের উপকার করে থাকে। এই উপকারের কথা আসলে বলে শেষ করা যায় না। তো আমি আপনি সকলে যদি এই গাছের প্রতি যত্ন নেই, গাছ রোপণ করি, তাহলে দেশ হয়ে যাবে সবুজময় হয়ে যাবে, আমরা সকলেই সুস্থ থাকবো এবং পরবর্তী প্রজন্ম তারাও সুস্থ থাকবে। তাদের পরবর্তী প্রজন্মের কথা আমরা ভেবেই আমরা মোটামুটি সকলেই এই গাছ রোপণ করব। কারণ গাছ আমাদের যে কত উপকার করে এটা আসলে বলে শেষ করা যায় না। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, এজন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি লাইক কমেন্ট করবেন। আর দিদিকে সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাচ্ছি দিদির এমন একটি সুন্দর মহতি উদ্যোগের জন্য। আমি দিদির দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা।